পন্থী কর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলার বুকে দাঙ্গা করিয়ে বিভাজন করতে দেব না। ধর্ম নিজের নিজের থাক, ধর্মস্থান তার থাক, ধর্মের অনুষ্ঠান তার থাক। ওটা যদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দখল করেন আর ধর্ষ ধর্মকে ব্যবহার করে যদি রাজনীতি করেন, বাংলাদেশ তার উদাহরণ। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে তারপরে মৌলবাদী শক্তি যখন আশকারা পায়, সরকার দখল করে, আমরা দেখি সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের মন্দির, তাদের ধর্মস্থান, তাদের জীবন জীবিকা কিরকম আক্রান্ত হয়। ওখানে যেভাবে কমিউনিস্ট, যেভাবে সমাজতন্ত্রী, যেভাবে আওয়ামী লীগ, যেভাবে ব্লগার্স ইন্ডিপেন্ডেন্ট, তারা আজকে আক্রান্ত হচ্ছে। আমাদের এখানে যেরকম লঙ্কেশ, গৌরী লঙ্কেশ, কালবুর্গি, পানসারে, গোবিন্দ পানসারে আক্রান্ত হয়েছিল, ভীমা কোরেগাঁওতে তপশিলি জাতির মানুষ যেভাবে আক্রান্ত হয়েছিল, আসামে প্রতিদিন সংখ্যালঘু যেভাবে আক্রান্ত হচ্ছে, উত্তরপ্রদেশ, হরিয়ানায়, দিল্লিতে যেভাবে বিলডোজার পলিটিক্স হচ্ছে, দুর্বল সংখ্যালঘুকে সবসময় আধিপত্যকামী আধিপত্যবাদীরা তারা নিজের দখলদারির জন্য এইভাবে ফাসিস্ট কায়দায় হামলা করে। আজকে আমাদের দেশে ওই নয়া ফাঁসিবাদী, ওদের সমস্ত চরিত্র ফুটে উঠছে। গণতন্ত্রের উপর আক্রমণের মধ্য দিয়ে, তপশিলি জাতি মহিলাদের উপর আক্রমণের মধ্য দিয়ে, সংখ্যালঘুদের উপর আক্রমণের মধ্য দিয়ে, আর অন্যদিকে কর্পোরেট পুঁজির সেবা করার মধ্য দিয়ে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলাদেশে লাল ঝান্ডার মানুষ যে যেখানে আছেন আজকে সেখানকার গণতন্ত্রের জন্য, ওখানকার ধর্মনিরপেক্ষতার জন্য, ওখানকার শান্তির জন্য, ওখানকার দেশের স্থায়িত্বের জন্য, গণপ্রজাতন্ত্রী চরিত্রের জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়ছেন। আমরা গর্বিত, আমাদের সংহতি তাদের প্রতি আছে। আর এখানে দাঁড়িয়ে ওখানে যেরকম সংখ্যাধিক্যবাদ, এখানে যারা সংখ্যাধিক্যবাদ, তারা ওইভাবে ওখানে মুসলমানের নামে তো এখানে হিন্দুর নামে মানুষকে খাপানোর চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই, সে লড়াই লড়তে হবে। আপনি আপনি ধর্ম কা মত মচাও শোর, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर के ओर। তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে? আসলে দোকানদারি খোলে, রাজনীতির নামে ব্যবসা করে। আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের দেশ বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতের। কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে মহান মিলন, তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে। People like us, people not like us. ও এরকম কেন খায়, ওরকম কেন পড়ে, ওরকম কেন উপাসনা করে, ও কেন ওই উপাসনা গৃহে যায়। এই বিভাজনটা আজকে আরএসএস গোটা দেশে জাঁকিয়ে করার চেষ্টা করছে। আর মমতা ব্যানার্জি বলেছিলেন সিপিআইএম কে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব। আজকে জোকের মতো চেপে বসেছে। আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে, আরজিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয়, মোহন ভাগবত আরএসএস এর যতদিন মমতার মাথায় হাত থাকবে কোন বিজেপির নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না। এটাই হচ্ছে সত্য কথা। মোহন ভাগবত এসে আগে বলে গেলেন আরজিকর কাণ্ডে রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব। আর তারপরে আমরা দেখলাম supreme court, high court, C B I, E D একটার পর একটা কিরকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে। প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে। আমাকে মিডিয়া এসে বলল কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে। আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে, আর কাকু ছাড় পাবে না। কাকু আর পিসির মধ্যে ততটাই তফাৎ যতটা বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ আছে। তাহলে কি হবে? নবান্ন থেকে এই অপরাধ জগতের সরগানা তাকে তাড়াতে হবে। নবান্নকে তাড়াতে।